এই অম্বরীশ মহাভাগবত কুল চূড়ামণি তিনি একাদশী তিথি পালন করেছিলেন। দ্বাদশীতে ব্রাহ্মণগণকে সেবা দিয়ে তিনি ভোজন করবেন। দ্বাদশীর দিন একাদশী করার পরের দিন, কালকে যেমন আমাদের একাদশী তিথি আছে, আপনারা কৃপা করে সকলে একাদশী তিথি পালন করবেন। কারণ একাদশী দিন কখনো অন্ন ভাতকে ভোজন করতে নেই, খেতে নেই কখনো। কারণ একাদশীর দিনে যদি কেউ অন্ন ভোজন করে, অর্থাৎ ভাত যদি কেউ খায়, তাহলে সেই একাদশীর দিনে অন্নের মধ্যে পাপ থাকে, আর সেই পাপকে ভোজন করা হবে। ওই জন্য একাদশীর দিন পঞ্চশস্যকে গ্রহণ করতে নেই। ধান, গম, যব, ভুট্টা, তিল, সরিষা আদিকে, ডাল আদিকে কখনো গ্রহণ করতে নেই। এই জন্য প্রত্যেকেই কালকে চেষ্টা করবেন একাদশী তিথি পালন করার জন্য, কারণ কালকে এখানে একাদশী তিথি পালনের প্রসাদই দেওয়া হবে, তাই তো? না ভোজন করতে হয়, না কাউকে ভোজন দিতে হয়। একাদশী তিথিতে অন্নকে গ্রহণ করতে নেই এবং অন্ন দান করতে নেই, দুটোই কিন্তু সমান অপরাধ। একাদশী করলাম কিন্তু অন্ন পেলাম না, অন্ন আরেকজনকে পাওয়ালাম, এটা কিন্তু অপরাধ। আপনি আচরি ধর্ম জীবের শিখায়, আপনি না কইলে ধর্ম জীবে শিখানো না যায়। আমি একাদশী করে ভগবত কৃপা পেয়ে নিলাম আর ওকে কৃপা থেকে বঞ্চিত করলাম। কাউকে কখনো বঞ্চিত করতে নেই। আমি প্রভুর ভক্ত হব এবং উনি যেন প্রভুর ভক্ত হতে পারেন। বর্তমানে প্রত্যেকের কাছে টাচ মোবাইল থাকে, তাই না? আমাদের যে চ্যানেল চলছে, লাইভ দেখছে অনেকেই। আপনারাও এটা কিসের জন্য? এটা প্রচারের জন্য। এখানে ভাগবত হচ্ছে অনেকজনই অনেক দূর থেকে তারা দর্শন করে ফোন করছেন, কমেন্ট করছেন, দেখছেন, আনন্দ নিচ্ছেন। সিন্দুরপুর গ্রামবাসীগণ কত শ্রদ্ধালু, কত ভক্তি, কত তাদের প্রেম, তাদের নৃত্য। তারা একান্ত একনিষ্ঠ হয়ে এই ঠান্ডার মধ্যে কত কষ্ট করে তারা উপবেশন করে শ্রবণ করছেন। নিজে দর্শন করুন, নিজে সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং অপরের কাছে পৌঁছে দেন। কোনো মিত্রমণ্ডলী, কোনো বন্ধু, কোনো সজ্জন, কোনো পরিচিত, প্রত্যেকের কাছে। এতে কি হয়? প্রচার হয়। আমি কৃপা পেলাম এবং ওকে কৃপা পাওয়ালাম, ও দেখলো, ও দর্শন করে ও ধন্য হলো, আমিও ধন্য হলাম।
আমি গ্রহণ করলাম, ওকেও গ্রহণ করালাম, আমি শ্রবণ করলাম, ওনাকেও শ্রবণ করালাম, করানোর অধিকার দিলাম। শ্রবণ করানোর জন্য তাকেও বললেন তুমি ওই চ্যানেলটা দেখো, সাবস্ক্রাইব করো। এই চ্যানেল হচ্ছেন মুরলীদাস শাস্ত্রী নামেতে এই চ্যানেল আছে। এই চ্যানেলটা আপনার প্রত্যেকেই শ্রবণ করবেন, প্রত্যেকে দেখবেন, প্রত্যেকে অন্যজনকে পাঠাবেন, প্রত্যেকেই সাবস্ক্রাইব করবেন। এটাও একটা প্রচার। প্রেম সে বলো রাধে রাধে। ওই জন্য একাদশী তিথি প্রত্যেককে পালন করা হতো, জীব মাত্রই, প্রত্যেক মনুষ্য মাত্রই একাদশী তিথি পালন করতে হয়। প্রত্যেক মনুষ্য মাত্রই একাদশী তিথিকে পালন করতে হয়। একাদশী ভগবানের এক শক্তি। ভগবান যখন শয়নে ছিলেন, নিদ্রাতে ছিলেন, তখন মুর নামক দৈত্য সেই ভগবানকে বধ করার জন্য এসেছিলেন। তখন ভগবানের সেই তেজপুঞ্জ থেকে, শরীর থেকে, শ্রীবিগ্রহ থেকে, তার শক্তি থেকে এক শক্তি উৎপন্ন হয়েছিল। ভগবান যখন জাগ্রত হয়ে দেখলেন সেই শক্তিকে, তিনিই হচ্ছেন একাদশী তিথি। সেই একাদশী তিথি ভগবান নিজে স্বয়ং সৃজন করেছেন, তার দ্বারা সৃষ্ট হয়েছেন এই বদ্ধজীবকে কৃপা করার জন্য। এই জন্য যত ব্রত আছে সমস্ত ব্রতের শ্রেষ্ঠ ব্রত হচ্ছেন একাদশী ব্রত। এই জন্য শ্রী চৈতন্য মহাপ্রভু স্বয়ং ভগবান তিনি একাদশী তিথিকে তিনি পালন করেছেন। মহাপ্রসাদ দিয়েছেন জগন্নাথপুরীর, কিন্তু তাকে মস্তকে তিনি প্রণাম করে তাকে দ্বাদশীর পালনের জন্য রেখে দিলেন। প্রসাদের অবমাননা করলেন না, কিন্তু প্রসাদকে সম্মান করলেন। দ্বাদশীর দিনের জন্য তিনি গ্রহণ করবেন, পালন করবেন। স্বয়ং ভগবান নিজে আচরণ করে আপনি আচরি ধর্ম জীবের শিখায়, আপনি না কইলে ধর্ম জীবে শিখানো না যায়। তিনি আচরণ করে শিক্ষা দিয়েছেন, তোমারাও একাদশী তিথি পালন করো। ভগবানকে সন্তুষ্ট করার জন্য ভগবানের যে বাণী, ভগবানের যে শক্তিকে সম্মান করতে হয়, তবেই তো শক্তি মানকে পাবো। ভগবান থেকে শক্তি তার পৃথক নন। আমাদের যেমন পৃথক থাকে, কিন্তু ভগবান থেকে আনন্দ এবং শক্তিকে পৃথক করা যায় না। তিনি আনন্দ স্বরূপ, আনন্দলীলা, তিনি আনন্দময়, তিনি শক্তিমান। ওই জন্য প্রত্যেকে একাদশী তিথি পালন করবেন, পঞ্চশস্যকে নেবেন না। কিন্তু অনেকে আগে আমরা দেখেছি, অনেকে ডাল দিয়ে রুটি খেতে দেখেছি। আমরাও ছোটবেলা ঠাকুমার সঙ্গে ডাল দিয়ে রুটি খেয়ে নিয়েছি। অন্ন খেলাম না, রুটি খেলাম, তাহলে কি একাদশী হলো? বলছে না, ওটা একাদশী হলো না, ওটা আটাদশী হয়ে গেল। আটা রুটি করে খায় তাই, এই জন্য তাকে আটাদশী বলে, একাদশী আর বলে না। এই জন্য পূর্বাপুরুষ প্রাচীন যে ঠাকুমাগণ করেছেন, যাকে এখানকার ভাষায় দিদি বলে, ঠাকুমাকে দিদি বলেন এখানে ভাষাতে, ঝাড়খণ্ড পুরুলিয়াতে দিদি বলে বেশি বলা হয়। আগেকালে প্রাচীন তারা করতেন, কিন্তু এখন আমরা যখন জেনেছি, আমরা যখন শুনেছি, সেই হিসাবে সেইভাবে সেই শুদ্ধ চারের দ্বারাই আমাদের সরষা তেল চলবে না, ঘি উত্তম। ঘি যদি না থাকে মমফুলি কিংবা বাদাম তেল। কালকে কে কে একাদশী তিথি পালন করবেন হাত তুলুন তো। এত হাত কম কেন? আর সকলের হাত কোথায় লুকিয়ে রেখেছেন? চাদরের ভেতরে? ঠান্ডা লাগছে? হাত ওঠান, হাত ওঠান, হাত দেখতে পাচ্ছি না। ক্যামেরাম্যান কোথায় গেল? ক্যামেরাটা ঘোরাতে বলতাম। কারা কারা একাদশী করবে হাত তুলুন। আরে প্রসাদের ব্যবস্থা আছে, চিন্তা করছেন কেন? কমিটি থেকে ব্যবস্থা আছে। এখনো হাত সকলে উঠেনি, হাত কিন্তু অনেকে সকলেরই আছে। প্রেম সে বলো রাধে রাধে। একাদশী পালন করার পরে দ্বিতীয় দিন তিনি যখন পালন করবেন, এমন সময় ব্রাহ্মণগণকে তিনি ভোজন দিয়ে ভোজন করবেন তাদের আদেশ নিয়ে। অ্যাকচুয়ালি একাদশী তিথির নিয়ম হচ্ছে নির্জলা করা, জল না পাওয়া। অম্বরীশ মহারাজ জল না পান করে একাদশী করেছিলেন। দুর্ভাগ্যের বিষয়, আমরা ভোজন করেও একাদশী করতে পারি না, এটাই আমাদের দুর্দৈব। আপনি পেঁপে, আলু, কাঁচকলা দিয়ে সবজি করেন, মমফুলি বানান, বড় সাবুদানার পায়েস করুন, কিছু বি করুন, ছানা আছে, দুধ আছে, কত কি আছে। আমাদের বৃন্দাবনে কটু চুন পাওয়া যায়, সিঙ্গাড়া চুন পাওয়া যায়, শায়দ এখানে পাওয়া যায় কিনা জানি না।
এই জন্য একদিন যদি না কেউ ভোজন করে, ভোজন তো করবে, কিন্তু শুধু অন্ন এবং রুটিটা নেবে না, তাতে প্রাণ চলে যাবে না। রাধে। কেন পারিব না, পারিব না এই কথাটা মুখে বলিও না। আচ্ছা না, ছোটদের কবিতাতে অনেক প্রাচীন কবিতা, আমিও পাইনি, কেবল শুনেছি। মুখে কোনোদিন বলতে না যে আমি একাদশী করতে পারবো না, এটা কখনো বলতে নেই। কেন পারবো না? উনি করছেন তো আমি কেন করব না? মন করুন, দেখবেন সকলেই করতে পারবেন। মনে বল এসেছে তো, আবার হাত উঠাবো? কে কে করবেন বলুন তো? অনেকগুলো হাত বেশি উঠেছে এখন।
বলো রাধা রানী সরকার কি।
আচ্ছা, কালকে সকালে একাদশী করুন। যাদের কিছু অসুবিধা হবে প্রসাদের জন্য আপনারা ওখানে আসবেন, ব্যবস্থা হয়ে যাবে। ঠাকুরজি ব্যবস্থা করার মালিক হচ্ছেন ভাগবত মহাপুরাণ, ব্যবস্থা করবে, চিন্তা নেই। প্রেম সে বলো রাধে রাধে। একাদশী পালন করে যখন দ্বিতীয় দিন তিনি পালন করবেন, এমন সময় দুর্বাসা মুনি এসে উপস্থিত হলেন। দুর্বাসা মুনি যখন আসলেন তখন খুব আনন্দ পেলেন, খুব এমন মহান মুনি এসে উপস্থিত হলেন, দুর্বাসার মতো মহামুনি। দুর্বাসা স্নান করতে গেলেন, সেখানে প্রণব মন্ত্রেতে তিনি গায়ত্রী মন্ত্রতে যখন সেখানে ব্যস্ত হয়ে গেলেন, জপ করতে করতে যখন পারণের সময় চলে যাচ্ছে, এমন সময় অম্বরীশ মহারাজ একাদশীর পারণের সময়ের মধ্যেই কিন্তু পালন করতে হয়, সময় চলে গেলে কিন্তু হবে না। দ্বাদশী থেকে ত্রয়োদশী হয়ে গেলে কিন্তু হবে না। এই জন্য একাদশীতে পালন করতে হয় দ্বাদশীর মধ্যেই। আর একাদশীর মধ্যে যদি দশমী বিদ্যা থাকে, সেই একাদশী কিন্তু পালন করতে নেই। এই চিত্রাঙ্গদ রাজার অনেক মহান লীলা আছে, অনেক বিস্তারিত লীলা, আমাদের ভাগবতের অনেক অনেক প্রসঙ্গ এখন আছে সামনে। এই জন্য দশমী বিদ্যা যদি একাদশীর মধ্যে তার আগের দিনের দশমী যদি যোগ থাকে, সেই একাদশী করতে নেই, তাকে দশমী বিদ্যা একাদশী বলা হয়। আর একাদশীর পালন করতে হয় দ্বাদশী তিথিতে, ত্রয়োদশী যোগ হলে কিন্তু হবে না, তার আগেই কিন্তু পালন করে নিতে হবে। এই নিয়ে সারাদিন কাজ করলাম, জগন্নাথের মহাপ্রসাদ নিতে ভুলে গেলাম, তাহলে হবে না, মনে করে নিতে হবে, নাহলে নিষ্ফল হয়ে যাবে। এই জন্য একাদশী তিথির পালনের যখন সময় চলে যাচ্ছেন, দুর্বাসা আসছে না, কি করবেন, চিন্তায় পড়ে গেলেন। কারণ দুর্বাসা খুব ক্রোধী মুনি ছিলেন, খুব ক্রোধ ছিলেন, খুব রাগী ছিলেন। ব্রাহ্মণকে সেবা দিয়ে ব্রাহ্মণের আদেশ নিয়ে জল পান করেছিলেন।
কেবলমাত্র জল পান করেছিলেন দুর্বাসা। তিনি যখন আসলেন তিনি জানতে পারলেন, যোগের দ্বারা তিনি জানলেন দুর্বাসা আমাকে ভোজন না দিয়ে জল পান করেছে। শুধু জল মাত্র পান করেছিলেন, তিনি নির্জলা ছিলেন, তিনি জল খেয়ে জল পান করেছিলেন কেবলমাত্র পারণটাকে রক্ষা করার জন্য। তাতেই দুর্বাসা রেগে গিয়েছিলেন, ক্রোধিত হয়েছিলেন। এক ভয়ঙ্কর ক্রোধে তিনি কি করেছিলেন, তার জটাকে উৎপাটন করে এক কৃত্যাকে আবিষ্কার করেছিলেন। আর সেই কৃত্যাকে অম্বরীশ মহারাজকে ভস্ম করতে আদেশ করেছিলেন। কিন্তু অম্বরীশ মহারাজের মধ্যে এমন নিশ্চল ভক্তি ছিল, ভক্তিস্থ স্থিরতরা, স্থির যে ভক্তি ছিল তার কাছে, সেই ভক্তি বলে তিনি নিশ্চল হয়ে দাঁড়িয়ে আছেন। তিনি কিছু ভয় পেলেন না, কারণ অভয় চরণকে আশ্রয় করলে কখনো ভয় থাকে না। তখন সুদর্শন চক্র যে তার রাজ্যকে পরিচালনা করতেন, অম্বরীশ মহারাজের রাজ্যকে, সেই সুদর্শন চক্র সঙ্গে সঙ্গে আসলেন। সেই কৃত্যাকে তিনি পুড়িয়ে দিলেন, ভস্ম করে দিলেন তার তেজের দ্বারা। আর দুর্বাসার পিছনে ধাবিত হলেন সেই সুদর্শন চক্র। স্বর্গ মর্ত পাতাল সব জায়গাতে পরিভ্রমণ করলেন, কোথাও থেকে সুদর্শন চক্র থেকে ত্রাণ পেলেন না। শিবের কাছে গেলেন, ব্রহ্মার কাছে গেলেন, শিবের কাছে গেলেন। শিব বললেন, হে মুনিবর, যার আদেশ আমরা পালন করি, যার আদেশ পালন করতেও আমরা খুব সম্ভ্রমের সহিত, ভীতুর সহিত আমরা পালন করে থাকি, যার অনুগত হয়ে আমরা চলি, তার সুদর্শন চক্র থেকে আমি আপনাকে ত্রাণ করতে পারবো না। যার সুদর্শন চক্র তার কাছেই আপনি যান। সেই সুদর্শন চক্র যার, তার কাছে যান, তিনি হচ্ছেন বৈকুণ্ঠপতি শ্রী বিষ্ণু, শ্রী নারায়ণ।